আমার বিয়ে জন্মের সময় ঠিক হয়ে যায়। বিয়েটা ঠিক হয়েছিল আমি যেই হাসপাতালে জন্ম নিয়েছিলাম সেই হাসপাতালের একশো সতেরো নম্বর ক্যাবিনে।
এই যে নেন। অর্পা আজকে থেকে আমার ভাতিজি না, আমার বৌমা। মানে আমি চাই এই পরিটার বিয়ে আমার মারুফের সাথে হোক। আপনি না করতে পারবেন না ভাই।
তাহলে তো মারুফ আমার জামাই বাবু।
তোর বার্থডে গিফট।
কোন বার্থডে? ও, দুদিন আগে যেটা ছিল।
এত কথা বলিস কেন? শুক্রিয়া কর, একটা গিফট পাচ্ছিস। আর শোন, খুব ভালো করে গাছগুলো যত্ন করিস, বুঝছিস? অর্কিড গাছ বেশি পানি সহ্য করতে পারে না। অল্প পানি দিবি আর খেয়াল রাখবি কোনোভাবেই যেন গাছে বেশি পানি না জমে। হুম আর হ্যাঁ, সূর্যের আলো থেকে দূরে রাখবি, ছায়াতে রাখবি, বুঝছিস আমার কথা? গাছের কন্ডিশনটা দেখে মনে হচ্ছে ছয় মাসের মধ্যে ফুল ফুটবে, গ্যারান্টি। আর প্রথম ফোটা ফুল অবশ্যই তুই আমাকে দিবি, প্রমিস কর।
প্রমিস করতে হবে না, তোকেই দিব।
That's good.